নমস্কার, আবার একটা সম্পূর্ণ নতুন এপিসোড যেটা একযোগে সম্প্রচার হবে Calcalink TV, Indo Bangla Times Business, Headlines Tripura এবং ডেলি হান্টে। এমনিতে একটা খুব চিরাচরিত বা প্রচলিত ধারণা আছে, অনেক সময় লোকে বলেন যে বাঙালির দ্বারা নাকি ব্যবসা হয় না, বাঙালির দ্বারা নাকি উদ্যোগ হয় না, কিন্তু সেইটা যে কত বড় ভুল তার একজন উজ্জ্বল ব্যতিক্রম বলতে পারি এবং উজ্জ্বল প্রমাণ আমাদের মধ্যে আজকে আছেন অনিশীল আছেন, ওনারই কোম্পানি ডেটা বাজার ইন্ডিয়া এবং ডেটা সিল গ্লোবাল যেটা হোল্ডিং কোম্পানি, এই দুটোরই ডিরেক্টর সুমন্ত গুপ্ত। অনিশীল এবং সুমন্ত গুপ্ত দুজনকেই আজকে আমাদের স্টুডিও আসার জন্য অনেক অনেক স্বাগত এবং ধন্যবাদ। আমরা প্রথমেই যেটা অনির থেকে জানতে চাইব যে অনেক কিছুই তুমি শুরু করেছো একেবারে প্রথম দিকে, যখন মানে যেরকম বলা হয় যে মানে উদাহরণটা পুরোপুরি এক না হলেও মোহাম্মদ বিন তুগলক সম্বন্ধে বলা হতো যে he was far ahead of his time, মানে আগেই অনেক কিছু চিন্তা করে নিত। তো অনেকগুলো ক্ষেত্র আমি জানি ব্যবসায় যেগুলো তুমি অনেক আগে শুরু করে ফেলেছো, পরে হয়তো সেটা খুবই দাঁড়িয়েছে, কিন্তু অনেক সময়ের আগে শুরু করলে একটা তার ডিসঅ্যাডভান্টেজও পাওয়া যায় কি। তো আমি ওই পুরনো কাসন্তি বেশি না ঘেটে সরাসরি যেতে চাইবো যে এখন এই যে artificial intelligence, এটা নিয়ে অনেক কথা চতুর্দিকে হচ্ছে, এমনকি ইদানিং আবার ওটা নিয়ে একটু একটু লঘু রসে বা অন্যভাবে ওটাকে কৃত্রিম মেধা, তাকে একটা সমালোচনা করার প্রবণতাও এসে গেছে যে কৃত্রিম মেধা কীভাবে মানুষের ন্যাচারাল মেধাকে ছাড়িয়ে যেতে পারে। তো তুমি এই যে AI নিয়ে যে কাজকর্মগুলো বা তোমার সংস্থা যে করছে, বা একদম লেম্যানকে যদি বোঝাতে হয় যে what is AI বা what is artificial intelligence, সেটা কিভাবে বলবে?
খুব সিম্পল টার্মসে artificial intelligence is <clears throat> nothing but অনেকটা বেশি computing power given to existing content. So artificial intelligence বেসিসটা যদি তুমি দেখো, সেটা হচ্ছে যেটাকে বলে LLM, large language models. So large language model হচ্ছে যে কোনো ইনফরমেশনের একটা ভাস্ট ট্রেজার এবং এক্সট্রিম কম্পিউটিং পাওয়ারের দ্বারা সেই লার্জ অ্যামাউন্ট অফ ডেটাকে সার্চ করে উত্তর দেওয়া, যেটা আগে সম্ভব ছিল না because computing পাওয়ারটা ছিল না, এখন সেটা আছে বলে সেটা সম্ভব হচ্ছে। আপনি যদি যে পপুলার LLM গুলো আছে, চ্যাট জিপিটি যেটা সবাই জানে, সেটা নিয়ে যদি আপনি দেখেন যে পুরো ইন্টারনেটে যত ডেটা আছে সেটাকে স্ক্রেপ করে সে উত্তর দেওয়ার চেষ্টা করে। সেম জিনিসটা আপনি ছোট ছোট ভাবে করতে পারেন, যেটাকে বলে প্রাইভেট LLM। For example, আপনার কোম্পানির, শুধু আপনার কোম্পানির ডেটাকে একটা ল্যাঙ্গুয়েজ মডেলে তৈরি করা যায়, করে যে কোয়েরিগুলো করবেন শুধু সেই ডেটাটাকেই কোয়েরি করে উত্তর দেবে এবং তাতে অ্যাকিউরেসিটা অনেকটা বেড়ে যায়। So in short, that is the answer.
তার মানে কোথাও না কোথাও এই যে তথ্যের ভাণ্ডার যদি বলি, সেটা রাখা আছে, এবং সেখানে যেটা রাখা আছে ওইটার থেকেই ওই একটা বিরাট সমুদ্রে ডুব দিয়ে হাতড়ে ঝিনুক তুলে আনা বা এর মতো আর কি, সে খুঁজে এনে দিচ্ছে, ওইটাই কৃত্রিম মেধা আর কি।
Correct, right, correct, exact.
হ্যাঁ, তো আপনার কাছে জানতে চাইবো যে ভারতবর্ষে যে অগ্রগতি হচ্ছে AI এর ক্ষেত্রে, সেইটা যদি আমরা গ্লোবাল পরিপ্রেক্ষিতে দেখি, বিশ্বের পরিপ্রেক্ষিতে, ওটা কোন জায়গায় আমরা আছি?
হুম।
কি আমরাও একই জায়গায় আছি, কি আমরা এগিয়েছি, আমাদের থেকেই ওরা নিচ্ছে? Exactly where do you stand?
আমি তো বলবো আমরা খুব ভালো জায়গাতেই আছি। তো এই একটা জিনিস যেটা ইন্ডিয়াতে হতে পারে যে আমাদের এডুকেশনাল ইনস্টিটিউট গুলো এত ভালো, যেমন আইএসআই, বা যে কোনো ইয়েতে, তো আপনার যদি আপনি দেখেন তো ডেটা সায়েন্স এখানে এমন একটা ফিল্ড যেটা প্রথম থেকেই অনেকটাই ইম্পর্টেন্স পেয়েছে। আর সেই কারণে এখনো আপনি যদি দেখেন বিশ্বে অনেকটা ডিমান্ড আছে শুধু ইন্ডিয়ান ট্যালেন্ট, ইন্ডিয়ার ডেটা সায়েন্টিস্টদের জন্য একটা ডিমান্ড আছে। আর আমরা প্রচুর কাটিং এজ কাজও করছি এই AI এ বলুন বা অন্য কোনো প্রিডিক্টিভ মডেলিং। আর এর অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে। তো এই উনি যেটা বললেন যে একটা যে আপনার এলএলএম যে সোর্সটা নিয়ে একটা বার করা, সেটা হলো একটা পার্ট। তারপর আপনার আছে সাপোজ এই মানে প্রিডিক্টিভ যে মডেলিংটা বা প্রিভেন্টিভ কিছু জিনিস। So for example, say weather forecasting, right? তো আমার পরবর্তী বছরে ক্রপে কিভাবে আমার মানে কেমন ক্রপস আমার হতে পারে, তো আলাদা আলাদা প্যারামিটার্স যে অন্য অন্য যে সোর্সেস থেকে নিয়ে সেইগুলোকে একটা জায়গায় এনে তার থেকে একটা মিনিংফুল ডেটা বার করা, এটাও কিন্তু অনেকটা AI এর কাজ। এটা একটা মানুষের জন্য বা একটা হিউম্যানের জন্য সবসময় পসিবল নয় যে এতগুলো আলাদা সোর্সের থেকে ইম্পর্টেন্ট জিনিসগুলো এক্সট্রাক্ট করে শুধু সেই বেসিসে একটা পার্টিকুলার আউটকাম বা ইয়ে প্রেডিক্ট করা। এটা কম্পিউটেশনাল পাওয়ারটা লাগে এই টাইপের জিনিস করার জন্য। তো ইন্ডিয়া এইগুলো কিন্তু অনেকদিন ধরেই হচ্ছে আমাদের এখানে। তো এখন আমি বলবো যে আমরা তো ডেফিনেটলি বিহাইন্ড তো নই, we are pretty much on par. কিছু কিছু জিনিসে probably we are also ahead.
তো উনি যেমন একটা বললেন যে ওয়েদারের ক্ষেত্রে একটা অ্যাপ্লিকেশন আছে, তো তুমিও যেহেতু গোটা বিশ্বের নিরিখেই এটাকে দেখছো, বেশ আমেরিকায় থাকো, এখানে থাকো, আরও নানান জায়গায় যাও পৃথিবীর, এই ক্ষেত্রটা ছাড়া, মানে আবহাওয়া ছাড়া অন্যান্য কোন ক্ষেত্রে এখন তো শোনা যাচ্ছে ইন্ডাস্ট্রির সমস্ত সেক্টর বা ভার্টিক্যালে AI এর অ্যাপ্লিকেশন বা অ্যাডপশন হতে পারে, তো সে তোমরা কি সব ক্ষেত্রগুলোর মধ্যেই তোমার সংস্থা ঢুকে গেছে?
হ্যাঁ, সো মানে আমরা যেটাকে বলবো মানে ভার্টিক্যাল অ্যাগনস্টিক আমরা। সো মানে অলমোস্ট এভরি কনসিভেবল ফিল্ডেতে তুমি AI অ্যাপ্লাই করতে পারো। কিছু ফিল্ডে অবভিয়াসলি এর অ্যাপ্লিকেশনগুলো খুব দ্রুত হচ্ছে, যেরকম হেলথ কেয়ার ফর এক্সাম্পল, তারপরেতে ফাইন্যান্স, এগুলো অবভিয়াসলি অনেক অ্যাপ্লিকেশন আছে বলে হচ্ছে, বাট এনি সিঙ্গেল ফিল্ডে AI এর অ্যাপ্লিকেশন আছে।
তো এই অ্যাপ্লিকেশনগুলো করা শুরুও হয়ে গেছে।
হ্যাঁ, এবং একটা কোম্পানি আসতে পারে উইথ আ প্রবলেম।
একদম।
আমাদের মতো ফার্মরা যেটা করে হচ্ছে সেই প্রবলেমটা বোঝার পর আমরা সাজেস্ট করি যে এটা AI দিয়ে কি করে সলভ করা যায় এবং বেটার সলভ করা যায়। আগে হয়তো অন্য কোনো পদ্ধতি ছিল সলভ করার, এখন there is a more efficient পদ্ধতি এটাকে সলভ করার।
এরা তো কারণটাকে খুঁজে বার করছে না, সেটাকে তারপর একটা সলিউশন বার।
এসেনশিয়ালি প্রসেসিংটা অনেক ফাস্ট করছে অফ the information, so তাই জন্য কাজের প্রোডাক্টিভিটি অনেক বেড়ে যাচ্ছে। সো তুমি যদি একটা খুব সিম্পল লেভেলে দেখো, একটা আর্টিকেল লেখা নিয়ে, জার্নালিজম, হয়তো তুমি যখন ফার্স্ট লিখতে বসছো তোমার একটা রাইটার্স ব্লক হয়ে আছে, তুমি অনেকক্ষণ ধরে ওয়েট করছো যে কিভাবে লিখবে এই করবে। AI যেটা করবে তোমাকে, তুমি যদি তোমার টপিকটা বলে দাও আর কিছু জিনিস বলে দাও, ও তোমাকে একটা খুব ভালো ফার্স্ট ড্রাফট তৈরি করে দেবে এবং সেটা মানে কিছু সেকেন্ডের মধ্যে করে দেবে। সো তোমার এফিসিয়েন্সিটা অবভিয়াসলি মারাত্মক বেড়ে যাচ্ছে। তুমি যদি দিনে দুটো স্টোরি লিখতে, এখন তুমি 20টা লিখতে পারো। So that is a classic example.
এটার আবার the other side is, অনেকে বলে যে বিশেষ করে যারা ভাবছে এটার থেকে একটা কোনো রকম থ্রেট পার্সপেক্টিভ আছে, তারা ভাবে যে আরে বললেই হলো, AI দিয়ে কি চ্যাট জিপিটি দিয়ে একটা লোক যা লেখে সেটা লিখে দিতে পারবে, কি ফিল্মের স্ক্রিপ্ট লিখে দিতে পারবে, কি আর্টিকেল লিখে দিতে পারবে? এটা অনেকে মানতেও চায় না। একটা এটা রিজার্ভেশন থেকেও আসতে পারে বা একটা সেন্স অফ ইনসিকিউরিটি থেকেও আসতে পারে যে তাহলে কি সবটাই আমার কাজটা ও করে দেবে। তো এটা কি মনে করো যে ফুল ফ্লেজের অ্যাপ্লিকেশন বা অ্যাডপশন হলে যে লোক এখন কাজ করছে তার কাজটা যাবে না, তার কাজটা আরো সমৃদ্ধ হবে ইন টার্মস অফ সে আরো বেশি ইনপুট পেয়ে যাবে এবং অনেক সহজ হবে কাজটা করা?
সো দুটোই হবে। বেশ কিছু কাজ টেম্পোরারিলি মানে ডিসপ্লেসড হবে। সেটা আমরা প্রতিটা টেকনোলজিতে আজ দেখে এসেছি। তুমি যদি মনে করে দেখো, যখন ইন্টারনেট এসছে, যখন কম্পিউটার এসছে ইন্টারনেটের আগে, আমি ইন্ডিয়ায় আসতাম, আমি দেখতাম ব্যাংকে স্ট্রাইক হবে জাস্ট because computerisation হবে বলে। আজকে কি তোমার মনে হয় ব্যাংকে বেশি লোক কাজ করে না কম লোক কাজ করে? তখনকার চেয়ে অবভিয়াসলি বেশি কাজ করে। সো বাট তখন হয়তো একটা ডিসপ্লেসমেন্ট হয়েছে যে হাতে লিখে ডেটা এন্ট্রি করতো, সেই মানে তখনকার জন্য তার চাকরিটা গেছে, বাট সে যখন নিজেকে রিট্রেন করেছে ইন কম্পিউটার, শিখে গেছে। সেম এক্সাক্ট প্রতিটা এমনি ডিসরাপটিভ টেকনোলজি প্রতিটা সময় একই জিনিস করে। AI এর ক্ষেত্রে সেটাই হবে। অবভিয়াসলি একটা লোকের এফিসিয়েন্সি অনেকটা বেড়ে যাওয়াতে আমরা আমাদের নিজেদের অর্গানাইজেশনেই দেখছি, যদি আমাদের পাঁচজন গ্রাফিক ডিজাইনার মিলে 10টা জিনিস প্রডিউস করতো, এখন একজন গ্রাফিক ডিজাইনার সেটা প্রডিউস করছে। সো অবভিয়াসলি বাকি চারজনের কাজ রিডান্ডেন্ট হয়ে যাচ্ছে।
বা সেই চারজন আরও এক্সট্রা কাজ করছে সেটাও হতে পারে। মানে
হ্যাঁ, সো এবার সেই চারজন অবভিয়াসলি গ্রাফিক্স ভালো বোঝে, তাদেরকে যদি আমরা artificial intelligence টুলস শেখাই, অ্যাজ আ কোম্পানি আমাদের প্রোডাক্টিভিটি তুমি চিন্তা করো মেনি মেনি টাইমস বেড়ে যাচ্ছে। সো আমাদের সেই দিকটাই দেখতে হবে, ফোকাস করতে হবে।
আর একটা যেটা প্রশ্ন হচ্ছে, ক্লায়েন্ট বা কাস্টমার পার্সপেক্টিভ থেকে যদি ধরে নিয়ে আমি এইগুলোর অ্যাপ্লিকেশন করছি, প্রথমেই একটা আসে, বাবা এটা কি আমার জন্য? এ তো একটা অনেক খরচার ব্যাপার, খুব এক্সপেন্সিভ, ওগুলো বড় কোম্পানির জন্য তোলা থাক, আমি ছোট মাঝারি, অত আমার ক্ষমতা নেই। তো এইটা নিয়ে কি বলবেন? মানে
মানে তুমি এক্স্যাক্টলি আমাদের কোম্পানি ইউএস এর, মানে আমাদের যে হোল্ডিং কোম্পানি সিল গ্লোবাল, আমরা একটা কনসাল্টিং ফার্ম, আমাদের এন্টায়ার বেসিস AI তে যাওয়ার জন্য হচ্ছে এই জন্য আমাদের ফোকাস হচ্ছে small and medium businesses, because দেখো, যারা খুব বড় বিজনেস তারা আজকে মানে AI ইঞ্জিনিয়ার্স অ্যাফোর্ড করতে পারবে, সবকিছু পারবে, which are very expensive. যারা ছোট তাদের AI এর অ্যাপ্লিকেশনস দরকার। দুটো জিনিস হয় সেই বিজনেস ওনারদের, নয় তারা বোঝে না যে কিভাবে ইউজ করবে, আর নয় তারা ভাবে যে এটা ইউজ করতে গেলে এতটাই এক্সপেন্সিভ হবে যে আমার আয়ত্তের বাইরে থাকে। সো এই দুটো জায়গায় আমরা সার্ভিস প্রোভাইড করি, যেখানে আমরা AI কে অ্যাফোর্ডেবল ভাবে স্মল অ্যান্ড মিডিয়াম বিজনেসের জন্য সেম সলিউশনস গুলো ডেলিভার করি, because at the end of the day everything is about delivery by human beings এখনো।
হুম, একদমই তাই।
অ্যান্ড আমরা তিনটে ওয়েভ অ্যাজ আ বিজনেস ঢুকেছি। আমরা ই কমার্সে ছিলাম লেট 90s-এ, দিয়ে এখনো অব্দি করি। আমরা ওটিটি ভিডিও স্ট্রিমিং করেছি যখন নতুন ছিল, আর এখন আমরা AI এতে আছি। সো এই তিনটেতেই আমরা দেখছি যে at the end of the day it boils down to people and delivery, এবং তাতে ইন্ডিয়ার মতো দেশে সেটা অনেক এফিসিয়েন্টলি এবং ভ্যালু প্রাইসে ডেলিভারি করা যায়। এবং সেখানেই আমার মনে হয় আমাদের সবার অপরচুনিটি।
তার মানে মানে কৃত্রিম মেধার ব্যবহারটা প্রপার এবং সাফিসিয়েন্ট হওয়ার জন্য কিন্তু প্রাকৃতিক মেধার একটা গুরুত্ব থেকেই যাচ্ছে, কারণ আলটিমেটলি যেটা তুমি বললে খুব গুরুত্বপূর্ণ যে ডেলিভারিটা will be by human, human ইন্টারভেনশনটাকে পুরোপুরি ডিসকার্ড বা রাইট অফ করা যাচ্ছে না।
সব সময়।
এখনো অবধি করা যাচ্ছে না। এখনো অবধি AI যে স্টেজে আছে, সেখানেতে তোমাকে AI কে ঠিক উত্তরটা দেওয়ার জন্য বা কাজটা করাবার জন্য তোমাকে একটা প্রম্পট দিতে হয়, which is nothing but a instruction বা একটা কোয়েশ্চেন। এবং সেই প্রম্পটটা ঠিক করে লেখা বা বলাটা একটা আর্ট। সো এখন যদি তুমি নিশ্চয়ই দেখবে চারি জায়গায় আর্টিকেল আছে যে ইউএসএ তে প্রম্পট ইঞ্জিনিয়ার্সরা 350,000 ডলার স্যালারি।
এটা বোধহয় তোমরাই one of the pioneers prompt engineering এর ব্যাপার।
হ্যাঁ, কারেক্ট। সো আমরা প্রথম থেকেই বুঝতে পেরেছি যে এই প্রম্পট ইঞ্জিনিয়ারিংটাই যেটা এআইটাকে আনঅ্যাফোর্ডেবল করে দিতে পারে, কেননা সবাই তো আর 350,000 ডলার দিয়ে প্রম্পট ইঞ্জিনিয়ার রাখতে পারবে না। সো আমরা একটা কনসেপ্ট করেছি, যেটা আমরা এই টার্মটা নিজেরা কয়েন করেছি, called prompt engineering as a service, যেখানেতে যে small firms prompt engineers full time hire করতে পারবে না বা জাস্ট কিছু কাজের জন্য দরকার, they can approach us and we provide the prompt engineering just as a service against payment.
মানে এটা কাস্টমাইজ করে তার যে রিকোয়ারমেন্টটা সেইটা অনুযায়ী।
Absolutely. So yes.
তো এই যে ইন্ডিয়াতে যখন আপনারা কোনো ক্লায়েন্ট বা কাস্টমারকে অ্যাপ্রোচ করেন বা তারা আপনাদের এসে একটা প্রবলেম নিয়ে বলতে আসে, তো ওদের দিক থেকে রেসপন্সটা বা প্রোঅ্যাক্টিভ ইয়ে বলবো সেইটা কতটা আছে টু অ্যাডপ্ট এই নতুন ধরনের টেকনোলজিগুলোকে?
তো ইন্ডিয়াতে অ্যাকচুয়ালি আমি যেটুকুন দেখেছি, কাস্টমাররা চায় যে প্রবলেমটা সলভ হোক ওদের। হ্যাঁ, তো এখন প্রবলেমটা আমরা কিভাবে সলভ করছি ওইটা নিয়ে অতটা ওরা ইয়ে করে না। আর এইখানে আরো একটা জিনিস যেটা আছে যে কাস্টমাররা চায় লেটেস্ট টেকনোলজিটা ইউজ করতে। তো সেই দিক থেকে এখন AI is also very hot, মানে অ্যাজ আ টপিক আর ইয়ে। তো আমরা যদি ওই দেখাতে পারি ডেমনস্ট্রেট করে যে there is a better way to do something using AI, তো সেই অ্যাডপশনটা কিন্তু আছে, মানে they are willing to try it out. আর ওইভাবে অনেক জায়গাতেই আমরা দেখেছি যে প্রচুর ইনভেস্ট করতেও রাজি আছে এখানকার লোকাল ইন্ডিয়ান কাস্টমার্সরা, কারণ ওরাও চায় না যে অন্য দেশের তুলনায় পিছিয়ে থাকুক কোনোভাবে। And it is independent of scale of organizations, মানে ছোট অর্গানাইজেশনরাও চায় যে ওরা একটু স্টেট অফ the art কাজ করুক, আর এই এখন যা টুলস আছে মার্কেটে সেইগুলো যাতে ইউজ করতে পারে ওরা, বা যারা ওই ভ্যালুটা আনতে পারবে ওদের কোম্পানিতে সেই সব কোম্পানিজদের সাথে they are also interested in working. তো আমরা পাই, we get that interest.
তো এই প্রম্পট ইঞ্জিনিয়ারিং কথা তুমি যেটা বললে, এইটা যদি আরেকটু একদম সাধারণ লোকেদের মতো করে বলো, যে একদম 1 2 3 করে what are the advantage বা বেনিফিটস এই পাবে এই প্রম্পট ইঞ্জিনিয়ারিং এ যদি অ্যাডাপশন হয়, বিশেষ করে এমএসএমই সেক্টর যদি আমরা ধরি।
মানে এনি AI অ্যাপ্লিকেশন যদি আপনাকে তৈরি করে তোমায় ইউজ করতে হয়, তোমার প্রম্পট ইঞ্জিনিয়ারিং লাগবে। প্রম্পট বিনা কারেন্ট জেনারেটিভ AI থেকে কোনো কিছু পাওয়া সম্ভব না। So prompt engineering is an essential function of মানে জেনারেটিভ AI solutions.
মানে এটা কি অ্যাকচুয়ালি প্রম্পট করে দিচ্ছে, সেই প্রম্পট থেকেই এসছে তো যে?
হ্যাঁ, সো তোমাকে একটা উদাহরণ দিই যে তুমি যদি এখন একটা আর্টিকেল লিখতে চাও চ্যাট জিপিটিতে, তোমাকে তো ফার্স্টে বলতে হবে যে আমি এই সাবজেক্টের উপর এই স্পেশাল অ্যাঙ্গেলটা নিয়ে লিখতে চাই। সেই যে তুমি ইনস্ট্রাকশনটা দেবে, that is a prompt.
আচ্ছা, ওই ইনস্ট্রাকশন দেওয়াটাও খুব ইম্পর্টেন্ট, কারণ ওইটার ভিত্তিতেই ও খুঁজে আনবে আর কি।
Absolutely. তুমি নিজেই এক্সপেরিমেন্ট করতে পারো চ্যাট জিপিটি। তুমি দু তিন রকম ভাবে ওই প্রম্পটটা দাও, তুমি দু তিন টাইপের কমপ্লিটলি ডিফারেন্ট আর্টিকেল পাবে।
যেন আমার মনে আছে আমরাও যখন প্রথম ইয়ে শুরু করেছি, প্রথম বলা হতো যে Google is a very powerful search engine if you know how to search.
Correct,
একদম
তো এটাতেও তাই আর কি,
এক্স্যাক্ট,
একদম।
তোমায় জানতে হবে কি করে খুঁজতে হবে।
এক্স্যাক্ট।
তো এর মধ্যে তো ভুলভাল, কারণ আমার এই ক্লাউডে বলো বা এই যে ভাষার জগৎ, যেটা মায়ার জগৎ, সেখানে যা যা আছে সবটাই যে পুরো ঠিক তা তো না, অনেক ভুল জিনিসও রয়েছে।
না, অনেকটাই ভুল, অনেকটাই ভুল। হ্যাঁ,
সেইটাকে এনশিওর করা যে আমি কিভাবে সার্চ করছি তার উপর নির্ভর করে যে সলিউশনটা আমি পাচ্ছি সেইটা অ্যাটলিস্ট এরার মার্জিনটা is less বা মিটিগেট করা যায় আর কি কিভাবে।
একমাত্র হচ্ছে সো এরারটাকে AI তে বলে হ্যালুসিনেশন।
হ্যাঁ, ওই জন্য আমি মায়ের জগৎটা ইউজ করি।
তো হ্যাঁ, সো অবভিয়াসলি যদি তোমার ল্যাঙ্গুয়েজ মডেলটা পুরো ইন্টারনেট সার্চ করে তোমায় উত্তর দেয়, সেখানে ভুল ফ্যাক্টসও তোমায় বেসিসে উত্তর দিতে পারে এবং ভেরি অফটেন দেয় এবং খুব কনফিডেন্টলি দেয় এবং মানে that can be very misleading, specially ধরো হেলথ কেয়ার সেক্টরে বা এইসব। So that is why it is very important that private language models তৈরি হোক বা স্মল ল্যাঙ্গুয়েজ মডেলস তৈরি হোক, যেগুলো are geared to specific data, যে মডেলটা বানাবার সময় তুমি নিজে তোমার ডেটাটা আপলোড করেছো, সো that যখন একটা উত্তর সে খুঁজছে তোমার প্রম্পটের বেসিসে, তোমার নিজের ডেটা থেকেই সে খুঁজে দিচ্ছে এবং তার ভুল দেওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, কিন্তু একটা অনেক সময় মানে খুবই লেম্যানের মতো শোনাতে পারে, আমি একদম ওই এগেন ক্লায়েন্ট বা কাস্টমার পার্সপেক্টিভে বলছি, অনেক সময় ওরা মনে করে যে আমি যদি ওই খোঁজার পরিধিটা বড় জায়গা থেকে খুঁজি তাহলে যেমন বেশি জিনিস পাওয়ার সুযোগ থাকবে, ভুলের সম্ভাবনাও বেশি থাকবে। আর ছোট জায়গা থেকে যদি খুঁজি, যেটা তুমি বলছিলে খুব সিলেক্টিভলি একটা ক্লোজলি হেল্ড জায়গা থেকে খুঁজি, তাহলে হয়তো ঠিক পাবো, কিন্তু খুব বেশি এক মানে সমৃদ্ধ কিছু নাও পেতে পারি। তো এটা টেকনোলজিক্যালি বা এই কাটিং এজ টেকনোলজি জগতে কোনটা ঠিক, মানে which model should one follow?
সেকেন্ডটা, যেখানেতে একটা স্মল ডেটাবেস থেকে বা স্মল প্রাইভেট ল্যাঙ্গুয়েজ মডেল থেকে তোমার উত্তরটা দেবে। সো তোমাকে একটা এক্সাম্পল দিই। তুমি দেখছো আজকাল সব কোম্পানির ওয়েবসাইটে একটা করে চ্যাট বট থাকে। সো আগে এই চ্যাটগুলো হিউম্যানরা আনসার দিত, এখন তুমি জানো এগুলো সব AI ড্রিভেন চ্যাটবট হয়ে গেছে। সো আজকে যদি সেই চ্যাটবটটা ধরো কানেক্টেড থাকে টু ওপেন AI, মানে যেটা পুরো,
মানে নতুন একটা সাইটে গেলেই তলায় যে কর্নারে একটা বক্স খুলে how may I help you, ওইগুলো বলছো।
রাইট। সো তুমি যদি তোমার কোম্পানির কোয়েশ্চেন্স সে জিজ্ঞেস করে এবং সেটা যদি ইন্টারনেট খুঁজে উত্তর দেয়, উল্টো পাল্টা উত্তর আসতে পারে। কিন্তু তুমি যদি নিজের একটা ল্যাঙ্গুয়েজ মডেল তৈরি করো তোমার কোম্পানির নিজের ইনফরমেশন দিয়ে, তাহলে যে উত্তরটাই সে দেবে সেই চ্যাটবটটা, সেটা will be an accurate উত্তর। সে যদি জিজ্ঞেস করে তোমার ওপেনিং আওয়ার্স কি, সে যদি জিজ্ঞেস করে তোমার মানে লাইন অফ বিজনেস কি, এভরি উত্তর will be an accurate answer, because তুমি সেই ডেটাটা তুলে দিয়েছো।
কিন্তু আমি তো মানে অ্যাজ এ কোম্পানি আমি ওটা জানি না যে কিভাবে ওই ল্যাঙ্গুয়েজটা তৈরি করতে, ওইটা কি that's where you come in?
কারেক্ট, ওইটাই হচ্ছে private language model তৈরি করা is companies like us build private language model.
তখন কোম্পানি ওইগুলো শেয়ার করে তোমাদের সঙ্গে on the basis of that.
হ্যাঁ, Correct.
তো এই যে বললে যে অ্যাজ সার্ভিস দাও প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা, আর অ্যাজ টেকনোলজি প্রোভাইডারও ওটা দিতে পারো না,
হ্যাঁ, মানে আমরা পুরো জিনিসটাকে বানিয়ে চালাতে পারি ফর আ কোম্পানি,
মানে যেটাকে টার্নকি
turnkey solution হিসেবে আমরা চালাতে, হ্যাঁ, এবার কারেক্ট, হ্যাঁ, বা আমরা সেটাকে বানিয়ে চলে যেতে পারি।
ওটাও দিতে পারো। বা এমনি কোন কোন সেক্টরগুলো বেশি এগিয়ে আসছে to adapt this cutting edge technology? বা
যেখানেই মানে রেপিটেটিভ টাস্ক এবং ম্যান পাওয়ার হেভি ছিল, সেইখানগুলোতেই অবভিয়াসলি ফার্স্ট AI অ্যাডাপশন হচ্ছে। সো কল সেন্টার্স, এই যে তোমায় বললাম চ্যাট, যেটা আগে হিউম্যান দিয়ে ম্যানেজ হতো, তোমরা দেখবে যে হেলথ কেয়ারে স্ক্রাইবিং, এইগুলো, এই লো এন্ড রেপিটেটিভ টাস্কগুলো সব AI তে চলে যাচ্ছে।
মানে এগুলো বাইরের কোম্পানিকে দিয়ে আউটসোর্স করে।
হ্যাঁ, মানে এগুলো আর হিউম্যানস দিয়ে, মানে কোম্পানিরা চাইছে না যে আমি শয়ে শয়ে লোক দিয়ে এই জিনিসগুলো ম্যান করি। ওরা একটা নিজেদের প্রাইভেট LLM বানানো বা প্রাইভেট চ্যাটবট বানিয়ে সেই পুরো প্রবলেমটা সলভ করে দিচ্ছে।
তো এটা তো এডুকেশন সেক্টরেও নিশ্চয়ই একটা,
ও হ্যাঁ, ভীষণ ভীষণ।
ওটা কিরকম অ্যাপ্লিকেশন দেয়?
অনেক এডুকেশনে, মানে তুমি একটা ইউনিভার্সিটিকে ধরো, তার মানে নানান টাইপের ডকুমেন্টস আছে, অ্যাডমিশন রিলেটেডই হয়তো হাজারটা প্রশ্ন লোকে করতে পারে। আজকে তার জন্য লোককে ফোন করতে হয়, কিছু করতে হয়। তুমি যদি সব ইনফরমেশনটাকে গ্যাদার করে ইউনিভার্সিটির জন্য একটা প্রাইভেট চ্যাটবট বানিয়ে দিতে পারো যেটা can answer anything, আজকে that university is going to মানে not only become more efficient in serving its stakeholders, but obviously much cheaper.
তার মানে যদি আমি গভর্নমেন্ট সেক্টরটাকেও ইনভলভ করি, ওনার কাছে আসবো, যেহেতু ভারতবর্ষে একটা ফেডারেল স্ট্রাকচার আছে, একটা সেন্ট্রাল গভর্নমেন্ট, এতগুলো স্টেট গভর্নমেন্ট, এটা all of them deal with huge amount of data, এবং লোকের যারা এই সার্ভিসগুলো পাবে তাদের কাছে সেই প্রশ্নের উত্তর পাওয়ার আগ্রহ এবং গুরুত্বটা অনেক, সে যে কোনো বিষয় আপনি ধরুন না কেন।
Correct. Absolutely.
তো এইগুলোর মধ্যেও কোনো একটা অ্যাপ্লিকেশন তো আসতে পারে যে বারবার আমি
একদমই তাই।
প্রতিটা।
একটা হিউজ ডিপার্টমেন্ট পুষছি, সেটা না করে যদি, কিন্তু গভর্নমেন্ট কি আর দে ফোর্থ কামিং?
হ্যাঁ, আমি ইন্ডিয়ার ব্যাপারটাও বলতে পারো।
ইন্ডিয়াতে কিছুটা তো বটেই। তো খুব সিম্পল ইয়ে হলো, আপনি যদি দেখেন এখন motor vehicles, so for example Parivahan বা ইয়ে, ওরা অনেকটাই এখন ট্রাই করছে, বাট এখন অবধি আমি বলবো না যে দে আর দেয়ার। সো পেসটা একটু স্লো, বাট ওরা এখন চেষ্টা করছে। তো আমাদের এখানে যেটা আপনি দেখবেন যে প্রত্যেকটা স্টেট টু স্টেট ভ্যারি করে নিয়মগুলো। তো আপনি যদি বাইরের স্টেট থেকে সাপোজ বেঙ্গলে আসছেন, আপনার জন্য it might be difficult to understand যে এখানকার লোকাল লস কি, তো থিংস লাইক that. তো ওয়েবসাইটে এখন কি অনেক সময় আপনি পাবেন, কিন্তু ইনফরমেশনটা ছড়ানো আছে। ওয়েবসাইটে আপনাকে জানতে হবে যে কোথায় আছে, ওইটা খুঁজে বার করতে হবে আপনাকে। তো এইখানে মানে এই AI এর অ্যাপ্লিকেশনটা হলো যে AI আপনার জন্য পুরো জিনিসটা গুছিয়ে একটা জায়গায় এনে দিচ্ছে, ওই ওই সোর্সের ভেতর থেকেই ওইটা আপনাকে করতে হচ্ছে না, AI করে দিচ্ছে ওই কাজটা আপনার হয়ে। তো সেইটা আছে এখনো অবধি আমি বলবো যে ইভলভ করছে, এখনো পুরোপুরি আসেনি, মানে গভর্নমেন্টে ওই ওই লেভেল অফ ইয়েটা নেই। এটা প্রাইমারিলি আমরা প্রাইভেট সেক্টরেই দেখছি ইন্ডিয়াতে এখনো অ্যাপ্লিকেশন গুলো।
আর একটা অ্যাডভান্টেজ কি এটা হতে পারে যে ধরো ওয়েবসাইটে খোঁজাটা হচ্ছে আমি আমি খুঁজছি, আমি একা খুঁজছি, এই যে অ্যাপ্লিকেশনগুলো, এটা অনেক ইন্টারাক্টিভ, মানে there is someone যাকে আমি নেক্সট প্রশ্নটা করতে পারছি।
হুম।
রাইট।
ওয়েবসাইটে গিয়ে আমি কিন্তু নেক্সট কোয়েশ্চেনটা করতে পারছি না, আমি যেটা দেওয়া আছে এটা খুঁজে যেটা পাচ্ছি,
হ্যাঁ, এবং তুমি চ্যাটবট গুলো যদি আজকালকার দেখো, তোমার ফার্স্ট প্রশ্নটার পর থেকেই ও তোমাকে নানান প্রশ্ন করতে থাকে এবং তার উত্তরগুলো দিতে থাকে।
ওইটার মধ্যে একটা ইন্টারেক্টিভ ব্যাপারের ফিল চলে আসে আর কি।
হ্যাঁ,
তো এই যে এখন এই মুহূর্তে এটা নিয়ে ফার্দার অ্যাডভান্সমেন্টটা কোন দিকে হতে পারে? কারণ এই যেটা আসা সেটা তো অলরেডি এসে গেছে, এখনো কি কি ধরো কি এরিয়াজ আছে যার উপর কাজ করলে এটা ফার্দার নেক্সট লেভেলে যেতে পারে?
তুমি যদি AI জিজ্ঞেস করছো নেক্সট লেভেল কি, সেটা হচ্ছে এখন হচ্ছে AI, নেক্সট লেভেল হচ্ছে AGI, artificial general intelligence. তো তোমাকে এতক্ষণ যেটা আমি বোঝালাম, তুমি যদি দেখো AI, সেটা হচ্ছে আমাদের ব্রেনের তিনটে প্রাইমারি ফাংশন তুমি যদি দেখো, memory, logic and inference from the logic, তাই তো? সো তুমি যদি এখন দেখো AI কি করছে, মেমোরি পার্টটা অনেকটা সলভ করে দিচ্ছে বাই হিউজ কম্পিউটিং পাওয়ার। তোমার ব্রেনের মেমোরির চেয়েও বেশি মেমোরি দিয়ে জিনিসটা করে দিচ্ছে, যার জন্য মেডিকেল ডায়াগনোসিসে এটা খুব কাজে আসতে পারে, রাইট? Because একটা ডাক্তার মনে না রাখতে পারে যে কি পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন অফ সিমটমসে কি রোগ হতে পারে বা কি মেডিকেশন দিতে হতে পারে, যেটা AI can help because it can go through মানে hundreds of years of data and suggest আছে এই ওষুধটা worked. Okay, the next step যেটা AGI তে আসবে হচ্ছে that logic and inference will also be part of artificial intelligence, এবং তখন এই প্রম্পট লেখাটাও আর কাউকে লিখতে হবে না, AGI নিজেই প্রম্পটটা কিন্তু লিখতে পারবে।
তো
বাই তুমি যদি একটা তোমার ন্যাচারাল ল্যাঙ্গুয়েজে তুমি জাস্ট একটা কোয়েশ্চেন করো, ও সেটার থেকে বুঝে প্রম্পটটা নিজেই লিখে ফেলতে
ইভেন ইনফারেন্সের ক্ষেত্রেও এটা সম্ভব।
সম্ভব। এবং AGI কেউ বলে 2 বছর, কেউ বলে 5 বছর। তুমি জানো গুগল থেকে নিয়ে সবাই, মানে বিগ টেক যারা আমেরিকায় অলরেডি ওয়ার্ক করছে এর ওপর, এবং AGI is the next frontier.
তার মানে যে কল্পবিজ্ঞানে যেরকম পড়া যেত আর কি, যে 5 বছর বাদে কি হবে সেই সব কাইন্ড অফ ইনফরমেশন সেগুলো দিয়ে দিতে পারে যদি আমি ঠিকভাবে কোয়েশ্চেনগুলো পুট করতে পারি।
হ্যাঁ, ইনফারেন্সটা করতে পারে, because logic and inference will be built in.
bill আর একটা খুব এই বিষয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে এই যে ধরো আজকে আমরা বসে আলোচনা করছি, কি আড্ডা দিচ্ছি, এই আলাপচারিতা অনেক কিছু আমরাও জানতে পারছি, যারা দেখছেন তারাও জানতে পারছেন, কিন্তু এক্ষেত্রে যখন নতুন কোনো জিনিস আছে, একটা খুব বড় ব্যাপার হচ্ছে যে অ্যাওয়ারনেস। মানে অনেক সময় ধরো তোমাদের যারা সম্ভাব্য ক্লায়েন্ট কাস্টমার, যারা এটার অ্যাডাপশন করবে, তারা তো জানেন অনেক কিছু তাদের মনে প্রশ্ন আছে আর কি, যে যাবো কিনা, এটার কি। তো এই অ্যাওয়ারনেসটা বাড়ানোর জন্যে সাধারণ মানুষের কাছে AI এর অ্যাপ্লিকেশন, প্রম্পট ইঞ্জিনিয়ারিং, আমি অনেক কিছু জানতাম না, অনেকেই অনেক কিছু জানেন না। তো এই জানানোটার ক্ষেত্রে কি তোমাদের মতো সংস্থা কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, যদি ওটা ডাইরেক্টলি কোম্পানির কাজ সেই অর্থে নাও হয়?
মানে আমরা যেটুকু নিজেদের সোশ্যাল মিডিয়া বা নিজেদের আয়ত্তে যেটুকু আছে, আমরা কোম্পানিদের, আমাদের টার্গেট কাস্টমারদের আমরা এডুকেট করবার চেষ্টা করি। বাট এর বাইরে আমাদের মতো ছোট সংস্থার পক্ষে that's a big goal.
তো এই যে নতুন টেকনোলজি যখন আসে সেই সম্পর্কে লোককে যে অবহিত করা, সেই দায়িত্বটা তাহলে কার তুলে নেওয়া উচিত?
এটা তোমাদের কাজ, জার্নালিজমের কাজ।
তো জার্নালিজমটাও তো এখন যেদিকে তুমি ইঙ্গিত দিলে যে আমার আর বা অন্য কারোর XYZ এর দরকার নেই, ওটাও তো আমাকে AI বা প্রম্পট ইঞ্জিনিয়ারিং বলে দেবে।
হ্যাঁ, বলে দেবে, কিন্তু এই যে তুমি কোয়েশ্চেনটা ভাবলে, এটা তুমি ভাবলে এখন, এবং এর বেসিসে একটা আর্টিকেল লিখতে গেলে ফার্স্ট ড্রাফটটা তোমায় AI বানিয়ে দেবে, কিন্তু এখনো অবধি তুমি তোমার ব্রেন দিয়ে ভাবলে এটা কিভাবে করা যাবে। এই যে কোয়েশ্চেনটা তুমি ভেবে তুললে যে কি করে করা যাবে, এটা তুমি তুমি ভেবেছো, এটা AI ভাবে।
আচ্ছা, ওই এগেন ওখানে ওই ন্যাচারাল ইন্টেলেক্ট বা ন্যাচারাল ইয়ে, ওটার একটা গুরুত্ব থাকে।
সো লজিক অ্যান্ড ইনফারেন্স এখনো অবধি তোমার।
অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের এই আলোচনায় যোগ দেওয়ার জন্যে।
Thank you, thank you,
আমরা স্থির নিশ্চিত যে মেধাটা কৃত্রিম হোক বা প্রাকৃতিক হোক, তোমাদের মতো সংস্থা যারা এই সব নিয়েই কাজ করছে, নিজস্ব মেধা এবং কৃত্রিম মেধা দুটো নিয়েই তরতর করে অনেক এগিয়ে যাবে। এবং পরের বার যখন আমরা আবার একটা আড্ডা দিতে বসবো তখন আরো অনেক কিছু নিয়ে আলোচনার বিষয় আসবে এবং এজিআইটা তো নিশ্চয়ইভাবেই তখন হয়তো একটা হট টপিক হয়ে দাঁড়াবে।
thank you. নিশ্চয়ই।
অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
Thank you.
Thank you.